পীর খাঁনজাহান আলী দিঘির অবৈধ মালিকানা বাতিলের দাবিতে বিশাল মানববন্ধন। ভিডিও চিত্রে মাসুম বিল্লাহ। যশোর অভয়নগর উপজেলার সুবরা ইউনিয়নে বাসুয়ারি খাঁনজাহান আলী দিঘির অবৈধ মালিকানা বাতিলের দাবিতে গতকাল দুই নয় চব্বিশ সোমবার সকাল এগারোটায় এ কর্মসূচি পালিত হয়। এলাকার প্রায় ছয় শতাধিক ছাত্র যুব সমাজ ও সর্বস্তরের জনগণ বিশাল মানববন্ধনে উপস্থিত হয়ে ভূমিদস্যু আখতারুজ্জামান পান্না মোল্লার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকে। মানববন্ধনে রবিউল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন আলহাজ মকবুল হোসেন সর্দার, মুন্সী মনিরুল ইসলাম, মৌলানা হাফিজুর রহমান, মুন্সী রেজওয়ান, মোহাম্মদ রফিকুল সর্দার, ছাত্র সমন্বয়ক মোহাম্মদ হাবিবুর রহমান, দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মমিন উদ্দিন। খুলনা জেলার ফুলতলা থানাধীন দামোদর বাসিন্দা মোহাম্মদ সরোয়ার মোল্লা উনিশশো বাষট্টি সালেরও পূর্ব থেকে মালিকানা দাবি করে বাসুয়ারি খাঁনজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিঘি দখলে রেখেছিল। কিন্তু বাষট্টি সালের পর্যায়ে দেখা যায় দিঘির পাড়ের অংশ দুই হাজার আটশো উনপঞ্চাশ দাগে নয় দশমিক তেইশ একর যশোর কালেক্টরেটের নামেই আছে। উক্ত পর্যায়ে দুই হাজার আটশো উনপঞ্চাশ দাগের অংশে দিঘির পাড়ে চৈত্র মাসে পূর্ণিমায় তিন দিনের জন্য মেলা বসাতে বন্দোবস্ত দেওয়ার অধিকার কালেক্টরেটের অনুকূলে দেওয়া আছে। তথাপিও দামোদর বাসিন্দা সরোয়ার মোল্লা দিঘির পাড়ের সম্পূর্ণ অংশ নিজের দখলে রেখেছিল। উনিশশো একাত্তর সালের দিকে সরোয়ার মোল্লা মৃত্যুবরণ করলে তার বড় পুত্র আখতারুজ্জামান পান্না মোল্লা দিঘিটি ভোগ করতেছিল। তিনি এক নম্বর খতিয়ানের দুই হাজার আটশো আটচল্লিশ দাগের দশ দশমিক পাঁচ ছয় একর জলাশয়কেও পুকুর হিসেবে চিহ্নিত করে অবৈধভাবে প্রভাব খাটিয়ে নিজ নামে রেকর্ড করে নেয়। দুই হাজার আটশো আটচল্লিশ দাগের দশ দশমিক পাঁচ ছয় একর ও দুই হাজার আটশো উনপঞ্চাশ দাগের নয় দশমিক দুই তিন একর মোট উনিশ একর উনআশি শতকের পুরোটাই নিজের বলে ভোগ দখল করতে থাকে। উনিশশো আটাশি সালের মাঠ জরিপের সময় বাসুয়ারি এলাকাবাসী জানতে পারে উক্ত জমি যশোর কালেক্টরেটের নামেই আছে। এটা জানতে পেরে পান্না মোল্লাকে এলাকার মানুষ দিঘি থেকে উচ্ছেদ করে। এলাকাবাসী দিঘিটি দখল নিয়ে জনাব কামাল ফারাজি নামক এক ব্যক্তিকে লিজ দেয়। লিজ থেকে প্রাপ্ত অর্থ এলাকার মাদ্রাসা ও এতিমখানা সহ এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে থাকে। এর মধ্যে পান্না মোল্লা বাষট্টি সালের রেকর্ড সংশোধনের জন্য আপিল করে। উনিশশো ছিয়ানব্বই সালের সে আপিলটি খারিজ হয়ে যায়। খারিজ হওয়া মামলার বিরুদ্ধে সাতানব্বই সালে পুনরায় তৎকালীন খুলনা কমিশনার ভূ বরাবর রিভিউ মামলা করেন। উক্ত রিভিউ মামলায় বাসুয়ারি এলাকাবাসীর পক্ষ থেকে কাউকে হাজির হতে দেননি। খুলনার ফুলতলা থেকে ভয়ভীতি দেখিয়ে এমনকি মারধর দিয়ে তাড়িয়ে দিয়ে একতরফা রায় করিয়ে নেন এবং পুনরায় দখলে চলে আসে। এরপর এলাকাবাসী নিরানব্বই সালে সহকারী জজ অভয়নগর কোর্টে রাষ্ট্রের পক্ষে মামলা রুজু করে। মামলা নং সাঁইত্রিশ থেকে নিরানব্বই, যে মামলাটি বর্তমান চলমান আছে। দুই হাজার এক সালে উক্ত মামলার ভিত্তিতে এলাকাবাসী পান্না মোল্লাকে দখল উচ্ছেদ করে।
পরবর্তীতে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে নোয়াপাড়া পীরবাড়ির সহায়তায় তৎকালীন সরকারি ক্ষমতা ব্যবহার করে এবং প্রশাসনকে ম্যানেজ করে পুনরায় দিঘি দখল করে নেন। তারপর থেকে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত দিঘির পাড়ে পান্না মোল্লা একচ্ছত্র আধিপত্য ধরে রাখে। দিঘির পূর্ব পাড়ে সপ্তাহে তিন দিন হাট বসে বহু বছর আগে থেকে। অনুমান উনিশশো নব্বই সাল থেকে হাটের অংশ সরকার ইজারা দিয়ে আসছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এলাকার ছাত্র ও যুব সমাজ দিঘিটাকে পূর্ণরূপে পুনরায় দখলে নেয়। আদালতে মামলা চলমান থাকায় দুই নয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার সকাল এগারোটায় অবৈধ ব্যক্তি মালিকানা বাতিলের দাবিতে বিরাট এক মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে এলাকার সকল ছাত্র, যুবক ও সর্বস্তরের শত শত মানুষ উপস্থিত হয়ে পান্না মোল্লার নামে অবৈধ মালিকানা বাতিল করে রাষ্ট্রের অনুকূলে আনার দাবি তোলে। উল্লেখ্য, পীর খাঁনজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ইতিহাস থেকেও জানা যায়, উক্ত দিঘিটি পীর খাঁনজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিঘি। কোনো ব্যক্তি দিঘির মালিক হতে পারেন না।
পদক্ষেপ নেয়, আমরা সেটাকে স্বাগত জানাবো। এবং সেই ক্ষেত্রে সরকার যদি আমাদের অনুকূলে ইজারা বা কোনো পদ্ধতিতে আমাদের অনুকূলে দিয়ে দেয়, তখন আমরা সিদ্ধান্ত নেবো যে এটা আমরা তখন কি করবো।